অবমাননার একটি মামলা ছিল তাতে আমার প্রতি রুল জারি হয়েছিল যে আজ সাড়ে বারোটার সময় মাননীয় তিন বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে হবে এবং কেন আমাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেওয়া হবে না সশরীরে উপস্থিত থেকে তার কারণ দর্শাতে হবে তো আমি আজকে তো এসেছিলাম কিন্তু মাননীয় যে বিশেষ বেঞ্চ তার একজন মাননীয় বিচারপতি তিনি একটা স্বাস্থ্য বা চিকিৎসা সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজনে তিনি নেই ফলে বেঞ্চ আজকে বসেনি এদিকে তো রুলটায় লেখা আছে যে আসতে হবে এবং সাড়ে বারোটায় আসতে হবে তো আজ আমার তরফ থেকে অ্যাপিআর করেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ অয়ন চক্রবর্তী ছিলেন রাহুল মিশ্র ছিলেন কল্যাণদা তিনি মাননীয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে আমার বককেল তো এসেছে তো এবার কী হবে বেঞ্চ তো যে কোনো কারণেই হোক আজকে বসছে না তো ফলে যেটা মাননীয় বিচারপতি যেটা বলে দিলেন যে আমি যে এসছিলাম সেটা রেজিস্ট্রার জেনারেলকে ওখানে আমার এই উপস্থিতিটি রেকর্ড করিয়ে দেওয়া হলো এবং আমার চলে যেতে কোনো বাধা নেই মুখ্যমন্ত্রী এই অভিযোগটা করেছেন যে বাংলা ভাষায় কথা বললে হ্যাঁ এটা একটা ভয়ঙ্কর অভিযোগ আসছে যে ভারতবর্ষের মধ্যে কোথাও বাংলা ভাষায় কথা বললেই বলে দেওয়া হচ্ছে বাংলাদেশ আরে বাংলা ভাষায় তো বাঙালি কথা বলবে তারা তো ভারতীয় ভারতীয় তথ্য প্রমাণ নথি সব রয়েছে কিন্তু বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে তাদেরকে ধরে হ্যারাস করা একঘরা করা আইনে তো যেটা যদি সত্যিই কেউ অনুপ্রবেশকারী হয় তো তার বিরুদ্ধে ব্যবস্থা হোক বিএসএফ কেন আটকাতে পারেনি অমিত শাহ জবাব দেবে কিন্তু যারা বাংলায় কথা বলেন এবং ভারতীয় তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিএসএফের হাতে তুলে দেওয়া হচ্ছে এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বিরোধিতা করেছেন এই ধরনের যে একটা চূড়ান্ত অপসংস্কৃতি এবং একটা বাজে জিনিস শুরু হয়েছে বিধানসভা বলেছেন তার উপর দাঁড়িয়ে এখানে এই নিয়ে কোনো বক্তব্য করা যায় না বা যেটা বলেছেন ঠিক কথা বলেছেন যে ভারতীয় জনতা পার্টি সব দিক থেকে তাদের বিরুদ্ধে গাদা গাদা দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে সাম্প্রদায়িক ভেদাভেদকরণের অভিযোগ তাদের বিরুদ্ধে অপশাসনের অভিযোগ তাদের বিরুদ্ধে তদন্ত বা কর্তব্যে পক্ষপাত দুষ্ট এবং গাফিলতি সবের অভিযোগ আছে দেখলেন না ডবল ইঞ্জিন সরকার প্লেন ভেঙে পড়ে গেল মেন্টেনেন্সে গন্ডগোল সেটা কাটতে না কাটতে হেলিকপ্টার কোথাও জরুরি অবতরণ করছে কোথাও আবার ক্র্যাশ করছে যাত্রী যাত্রীসহ সেটা করতে না করতে মহারাষ্ট্রের পুনেতে নদীর উপর সেতু ভেঙে পড়ল একই দিনে সন্ধ্যাবেলা মধ্যপ্রদেশে নির্মীয়মান সেতু ভেঙে ছজন শ্রমিক জখম হলো এই তো ডবল ইঞ্জিন সরকারের নমুনা ও ভাই পিছন থেকে সরে শোনা সরুন না পিছন থেকে মুখ্যমন্ত্রী বলেছেন তার তিনি তাদের সব তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ কে কোথায় কতটুকু কাজ দৌড় সেগুলো তো মুখ্যমন্ত্রী জানেন বলেই বলেছেন কোনো প্রশ্নের মুখে পড়েছে বলে না কেউ কোনো মামলা করলে স্বভাবতই কোর্ট খুব রুটিনভাবে যার বিরুদ্ধে মামলা বা যাদের দিকে মামলা তাদের একটি তাদের তরফের বক্তব্য জানতে চান এখন কোনো সময় আপনাদের ভাষায় হয়ে যায় প্রশ্নের মুখে রুটিন আমি যদি কারুর বিরুদ্ধে আপনার বিরুদ্ধে মামলা করি হাইকোর্ট আপনার কাছে বলবে যে আপনার কি বক্তব্য জানান তার মানে কি আপনি প্রশ্নের মুখে বললেন পঞ্চান্ন দিন হয়ে গেছে এখনো কোনো তার কোনো ঠিক ঠিকানা নেই সেখানে পাঁচ দফা প্রশ্ন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তুলে ধরেছেন এক হচ্ছে যে এটা হলো কী করে এই নেগলিজেন্সটা মানে এই যে সীমান্ত পার হয়ে এসে মেরে দিয়ে গেল এটা কি করে সম্ভব এক দুই আইবি ইন্টেলিজেন্স ব্যুরো তার শীর্ষ থাকা ব্যক্তিকে এক বছর আগে এক্সটেনশান দেওয়া হয়েছে আর যাদের অ্যাকাউন্টেবিলিটি নিয়ে প্রশ্ন করার কথা তাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কোন কারণ কত বড় যোগ্য যে যাকে এক্সটেনশন দেওয়া হলো এবং তারপরে এই ঘটনা ঘটলো তিন তৃতীয় প্রশ্ন যে এই যে জঙ্গিরা এসে ঢুকলো তবে তারা গেল কোথায় তারা ধরা পড়েছে না পড়েনি মারা গেছে না মারা যায়নি পাকিস্তানে ফিরে গেছে না ভারতবর্ষে রয়ে গেছে এর কোনো উত্তর পাওয়া যায়নি সেটা তো হচ্ছে ভারতবর্ষের বক্তব্য বলেছিল সেটা ভারতের ভেতরের প্রশ্নগুলো কেন তুলবেন আপনি তো পাঁচটা প্রশ্ন কমপ্লিটই করতে দিলেন না আপনাদের এত তাড়া আপনাদের লাইনটা চাপিয়ে দেওয়ার জন্য আপনারা মাছ থামিয়ে দিয়ে আপনার লাইনে প্রশ্ন করবেন আপনি শুনবেন না তাহলে প্রশ্নগুলো করেন কেন আপনার যে লাইন আপনার যে চ্যানেল আপনি আপনার মতো করে চালিয়ে দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারত যখন ভারত মানে দেশ কেন্দ্রীয় সরকার একটা সর্বদলীয় টিম পাঠিয়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন সেখানে পাকিস্তানকে আক্রমণ করেছেন তার সঙ্গে আমাদের দেশে কেন হলো সেই প্রশ্নটা তোলার আপত্তি কোথায় আছে এটা এইটাই তো প্রশ্ন যে এই যে জঙ্গিরা এরা কি পাকিস্তানে ফিরে গেল নাকি পাকিস্তানের বাইরে এখনও ভারতবর্ষের মধ্যে রয়েছে এটা কি প্রশ্ন নয় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম ব্যক্তি যিনি টুইট করেছিলেন ফ্লেক্সে পোস্ট করেছিলেন পাকিস্তান অকুপাইড কাশ্মীর কেন সেটা নিয়ে কথা বলা হচ্ছে না যখন যখন গোটা দেশ সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে যখন সব দল মত আমরা ভুলে গিয়ে রাজনীতি ভুলে গিয়ে বলছি ভারতীয় জওয়ান তোমরা কাজ করো তখন কেন পিওকে উদ্ধার করা হলো না কেন পিওকে নিয়ে কথা আমাদের আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প তাঁর তার পোস্টে সব থেমে গেল এটা কোনো কাজের কথা এই প্রশ্নটা তো শুনতে হবে যে নরেন্দ্র মোদি এত বছর ধরে যে যতগুলো দেশে ঘুরেছেন আজকে যখন এই আতঙ্কেন কেন তো এই প্রশ্নটা অভিষেক বন্দ্যোপাধ্যায় চলেছেন ঠিক কাজ করেছেন তার সঙ্গে প্রতিনিধি দলে যাওয়ার তো কোনো সম্পর্ক নেই প্রতিনিধি দলে গেছেন সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছেন পাকিস্তানকে দোষারোপ করেছেন আর ভেতরের ইন্টেলিজেন্স কী করছিল পাকিস্তানের বা পাকিস্তান অকুপাইড কাশ্মীরের বিরুদ্ধে তুমি কি ব্যবস্থা নিয়েছো তুমি যে বিশ্ব ঘুরে বেড়ালে তো এগুলো প্রশ্ন করবেন না জাস্টিফাইড প্রশ্ন এটা যদি কোথাও কোনো অভিযোগ এসে থাকে তার তদন্ত হবে খারাপ কাজ হলে সেটা ব্যবস্থা হবে শাস্তি হবে এই সিস্টেমটার মধ্যে এমন অনেক লোকজন আছেন যারা সরকারকে বদনাম করতে মনে আছে আপনারা আপনারাই ব্রেকিং নিউজ করেছিলেন জুনিয়র ডাক্তাররা দেখিয়েছিল রক্তমাখা মাখা গ্লাভস পাওয়া গেছে পরে তো এটা হয়েছিল ব্রেকিংটা চললো রক্ত গ্লাভস পাওয়া গেছে কিন্তু রক্ত ছিল না নাটক করেছিল কয়েকজন আর ওই দেড়শো গ্রামের কে লোকটা তো সেগুলো তো তারপর সামনে বলা হয়নি ফলে অভিযোগ কারা করেছে কি কারণে হয়েছে সত্যি হয়ে থাকলে প্রশাসন ব্যবস্থা নেবে বদনাম করার জন্য বিকাশ ভবনের বাইরে হাসপাতালে ভর্তি হয়েছিল এটা অত্যন্ত ভালো অনুশান তুলে নিন তার কারণ হচ্ছে এটা তো লিগাল ব্যাক এটা সুপ্রিম কোর্টে হচ্ছে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব পাশাপাশি এই রিলিফ দেওয়া হচ্ছে অনেককে আবার দেখতে হবে যে কারা রিলিফটারও বিরোধিতা করছে